কথা হইল আল্লাহর কাছে রিজিক নির্ধারণ করা এবং আপনাদের কর্মের বন্টন আল্লাহর পক্ষ থেকে। অতএব আপনারা শুধু রিজিকের জন্য, শুধু উপার্জনের জন্য, শুধু খাবেন, সংসার চালাবেন, এই এতটুকুকেই এত বড় সুস্থ সবল স্বাভাবিক এই জীবনের একমাত্র ধ্যান জ্ঞান কল্পনা ইচ্ছা আকাঙ্ক্ষা বানাবেন না। অর্থাৎ আমি শুধু পৃথিবীতে বেঁচে আছি এই এক ফিকিরে যে আমার একটা বউ আছে, আমার দুইটা বাচ্চা আছে বা তিনটা বাচ্চা আছে, আর আমি একটা মানুষ, খাইয়া পইরা একবেলা বারো ঘন্টা ডিউটি, ছয় ঘন্টা ঘুম, আর কিছু টাইম আড্ডা বন্ধুদের সাথে, আর এই সংসারের বাজার টাজারের জন্য যা লাগে টাকা টুকা মিলাইয়া তাদেরকে দেওয়া, এই এতটুকুই যদি একজন সুস্থ সবল মানুষের জীবন হয়, বিশেষ করে একজন মুসলমান, এটা কখনোই কাম্য হইতে পারে না। এটা মনে রাখবেন, এটা আমার অনুরোধ, এটা দিল থেকে ভাববেন। আপনি শুধুই শুধুই উপার্জনের, আপনি ইকোনমিক্যাল অ্যানিম্যাল, ইউরোপ বলে ম্যান is economical animal, মানুষ হচ্ছে অর্থনৈতিক প্রাণী, তাদের থিওরি এটা। অর্থাৎ মানুষ বেঁচেই আছে শুধু উপার্জনের জন্য, টাকা উপার্জন করবে এক রোজগারের জন্য না। ইসলাম এটা বলে না। আমরা বেঁচেই আছি ইবাদতের জন্য, আমাদের সৃষ্টি ইবাদতের জন্য, আমাদের সৃষ্টি বাস্তবতা ইবাদতের জন্য। এটা কি পরিমাণ আফসোসের বিষয় যে আপনি বারো ঘন্টা ডিউটির পরে আপনার চোখের সামনে দিয়ে বারো ঘন্টা এই পরিমাণ প্রত্যেকটা কর্মক্ষেত্রে আপনারা প্রবাসীরা যথেষ্ট কষ্ট করেন, ফাঁকিবাজি কম দিতে পারেন, আমরা বুঝি যতটুকু দেখছি, কিন্তু নামাজের ওয়াক্তে আপনারা এই দশটা মিনিট, এই দশটা মিনিট আর গায়ে সয় না। অথচ আপনি মানুষটা বারো ঘন্টা ডিউটি করলেন কেমনে? তাইলে কয়টা টাকার জন্য করলেন, কয়টা অভাব পূরণ করলেন, আর কে অভাবগুলো আপনার পূরণ করছে তাকে ভুলে গেলেন কেন? আমি আপনাকে বলতেছি না, মানে গড়ে একসাথে বলতেছি যে এই দশটা মিনিট নামাজ ভুলে গেলেন কেন? দশটা মিনিট আল্লাহকে ডাকাটা ভুলে গেলেন কেন? বারো ঘন্টা ডিউটির পরে এশার নামাজটা পড়তে পারলেন না? বারো ঘন্টা ডিউটি, আমি কালকে রাত্রে জিদ্দা যেখানে গেছি, তারা রাতের নয়টায় দেখছি রঙের এই সোফা টোফা এগুলোর মধ্যে স্প্রে করতেছে রং, রাত নয়টায় শুরু করছে, বললো যে সকাল সাতটায় আপনার এই কাজ বন্ধ হবে, এই সারাটা রাত রং দিতেছে। অথচ দেখেন এই বেচারাকে যদি চার রাকাত নামাজ পড়তে বলেন সে পড়বে না। অসংখ্য এমন অনেক আছেন। তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, রিজিক আল্লাহর দায়িত্বে, আর কর্মের বন্টন তাও আল্লাহর ফায়সালায়। কাজেই প্রথম অনুরোধ এটা, যত কিছু দেশে থাকেন আর বিদেশে থাকেন, সুখে থাকেন কিংবা দুঃখে থাকেন, ব্যক্তি জীবনে আমরা জানি আপনাদের কথা, আমি ব্যক্তিগতভাবে অনেক শুনি, অনেক প্রবাসীর হালাত আমি শুনি, এই সেদিনও এক ছেলে আসছে, অনেক কথা টথা বলছে, সবার কথা শুনি, কিন্তু পারিবারিকভাবে এই আঠাইশ বছর বত্রিশ বছরও যে আজকে বিদেশ করে, সে আজ বত্রিশ বছরও মা বাপ ভাই বোন স্ত্রী কেউ রে খুশি করতে পারে নাই। আপনি দেখেন গিয়ে ওরা শুধু অভিযোগ, ওরা শুধু অভিযোগ, আর ওরা কৃতজ্ঞতা যদি দেখায় একবার, অকৃতজ্ঞতা দেখাইছে দেখেন গিয়ে হাজারবার হাজারবার। কিতা দিছ তুই ফুট জানি তো বিদেশ করস, হ্যাঁ তো এই মাও বেহা হইয়া গেছে, বোনও বেহা হইয়া যায়, ভাইও বেকা হইয়া যায়, বউও বেহা হইয়া যায়, ফুতও বেকা হইয়া যায়। আহা, এই মানুষটা এখানে কতটা কষ্ট করে। এই জন্য আমার কথা হইল শতভাগ আরো আঠারো ঘন্টা না ছত্রিশ ঘন্টা ডিউটি কইরাও কসম খোদার আপনি আপনার এই সংসারের সকলকে সর্বসময় মৃত্যু পর্যন্ত অথবা বিদেশের পুরা সময়টা তৃপ্ত করতে পারতেন না। তো যেটা পারতেন না, সম্ভবে না, সেটার জন্যই আপনি আল্লাহকে ছেড়ে দিলেন। কামটা করলেন কি? শেষ পর্যন্ত তো ফলাফল আসবে, এরা খুশি হবে না। কথাটা আমার বুঝছেন? রেজাল্ট এটাই আসবে। তো এইটাই যেহেতু রেজাল্ট আসবে, তো সেখানে বউ, স্ত্রী, সন্তান, মা বাপ, পরিবার, এরাও শেষ পর্যন্ত নারাজ হইল, আল্লাহও নারাজ হইল। তা আপনার কি হইল? কালকে একজন ভাই আমার খুব মায়া লাগছে, হে আমারে জড়ায় ধরে জিদ্দায়, ওই মুসা ভাই, কালকে উনি আমারে বলতে, হুজুর আমাদের কোনো দেশ নাই। মানে আমি বললাম মানে ভাই? আমরা এখানে থাকলে আমগরে কয় আজমি, বাইত গেলে কয় বিদেশি, তো আমার দেশ কই? কথাটা আমার খুব দিল। আমি আজকে শায়েখের কাছে বলছি, হারামে মোশতাকুন নবী সাহেব হুজুর, আমার যে শায়েখ হজরতের কাছে আমি এটা বলছি, হুজুর এক ভাই এভাবে আফসুস করে বলছে, মা হুজুর বলছে মা না ঠিকই তো কথাটা, মানে বিদেশে বাইত গেলে কয় বিদেশি, এনে থাকলে কয় আজমি। তাইলে আপনি হুম
আর একটা কথা বলছে, মানে আমার দেশ হলেও ট্রেনে যতক্ষণ কেউ জিজ্ঞেস করে না।
হ্যাঁ হ্যাঁ বিমানে বিমানে যতক্ষণ থাকি তখন কেউ বলে না। যাই হোক, আপনাদের কাছে আমার এটাই মূল কথা, যত কষ্টই হোক আপনারা আপনারা দুনিয়া তৃপ্ত করতে পারতেন না, দুনিয়া সুখী বানাইতে পারবেন না, আপনিও না, বউ বাচ্চাকেও না, কাউকে না, পারতেন না শেষ পর্যন্ত। আরো কামাই করেও চারটা দোকান না আঠারোটা দোকান দিয়েও পারতেন না। কাজেই এই হায়াতের ভিতরে, এই ব্যস্ততার ভিতরে, এই উপার্জনের ফিকিরের ভিতরে আল্লাহর ওয়াস্তে নামাজ ছাইরেন না। আমার অনুরোধ রইল, আপনারা কোরবান হয়ে যান প্রয়োজনে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে নামাজ আমার এক নাম্বার প্রায়োরিটি বিষয়। আমি সংসারের প্রয়োজনের জন্য যাই করি না করি চাহিদা থেকেই যাবে। আমি আজকে এতবার আসি, প্রত্যেক বছরে আমার নিয়ত থাকে আজ এবার আর কিছুই কিনতাম না, কিন্তু এই যাওয়ার সময় আবারও দুইটা লাগেজ আর হয় না, ছেচল্লিশ কেজির উপরে জায়গা সবসময় ওজন।
তাহলে কেন দুনিয়া? দুনিয়া অতৃপ্ত এক বস্তুর নাম হলো দুনিয়া। আচ্ছা, শেষ কথা, এজন্য অনুরোধ করলাম, নামাজ কষ্ট করে হলেও আপনারা পড়েন, কারণ আপনাদের আর কি করবেন, এলাকার সামাজিক কার্যক্রম, কর্মকাণ্ড, এলাকার খেদমত, তেমন কিছু করার সুযোগ হয় না। সারাদিনই কর্ম করেন, উপার্জন করেন, হ্যাঁ এতটুকু করেন, বিভিন্ন মসজিদে, মাদ্রাসায়, মাহফিলে আপনারা দান করেন, এটা ভালো দিক আপনাদের, কিন্তু এতটুকুই যথেষ্ট না। আপনার মূল আপনারা নামাজ ঠিকমতো শতভাগ আদায় করেন। দুই নাম্বার কথা হইল আর একটা কথা, সেটা হলো যে কোনো মূল্যে, যত কষ্টই হোক, যে কোনো মূল্যে যারা বিবাহ করেন নাই শতভাগ দিনদার নারী বিবাহ করবেন। যারা বিবাহ করছেন যে কোনো মূল্যেই বিবাহিত ভাই আপনার স্ত্রীর দিনের প্রতি হাল ছেড়ে দিয়েন না, হাল ছাড়বেন না। অর্থাৎ স্ত্রীকে এই পরিমাণ টাকা, এই পরিমাণ, প্রবাসীর বউ তিনটা মোবাইল লইয়া হাঁটে, দুইটা মোবাইল লইয়া হাঁটে, বুড়ির হাঁটার ঢং দেখলেই তো আলগা মনে হয় যেন বুড়ির প্রবাসীর বউ, কিন্তু বেচারা বারো ঘন্টা ডিউটি করার পরে আবার নিজের রান্নাটা নিজে রান্ধে। আপনারা এইভাবে না, তা নিজেদের কাপড় নিজেরা ধোন, নিজেদের রান্না নিজেরা রান্না, একটা ট্যাবলেট খুললে দিবে কেউ, এক গ্লাস পানি আইনা দিবে কেউ, এমন কেউ নাই। হয়তো একসাথে থাকেন দেখে হাসি খুশিতে দিন কাইটা যায় আর কি, কিন্তু বাস্তবতা তো কঠিন, অনেক কঠিন। তাহলে এই হিসাবে স্ত্রীকে যদি একবার সংসারের খোঁজ নেন, দশ বার নামাজের খোঁজ নিয়ে প্রয়োজনে অনুরোধ করবেন যে আমার এই সারা জীবনের উপার্জনের জন্য বিনিময়ে আমি এটা চাচ্ছি তোমার কাছে। এই জন্য স্ত্রীর চরিত্র, স্ত্রীর আখলাক, স্ত্রীর পবিত্রতা যদি না হয়, আপনার কিন্তু এই সমস্ত উপার্জন যার পিছনে ব্যয় করলেন তো সেটা সব শেষ হয়ে গেল। অসৎ পাত্রে যদি আপনি আপনার উপার্জনগুলো খরচ করেন তাহলে লাভ হইতো না। এই জন্য আপনারা দয়া করে এই দিন শিখানো ছাড়া রাইখেন না, কারণ আপনারা একে তো বাড়িতে থাকেন না, প্রবাসে থাকেন দীর্ঘ সময় ধরে। সেই ক্ষেত্রে আপনাদের যদি এই বাইশ বছর, বিশ বছর, তিরিশ বছর, আঠারো বছর, আঠাইশ বছরের পরে জীবনের এই সবটা উপার্জন, শরীরের সমস্ত শক্তি ব্যয় করে উপার্জনটা দিলেন তাদেরকে, আর এরা যদি বদদিন নাফরমান হয়, এরা যদি আল্লাহকে না ডাকে, তাহলে আপনি যেদিন দুর্বল হইয়া বাড়িতে ফিরে যাবেন তো দুনিয়ারও কিছু পাবেন না, আখেরাতেরও কিছু পাইতেন না।
এই জন্য একজনও অনুরোধ করতেছি, একজনও নিজেদের ছেলে মেয়েকে কারো প্রলোভনে পড়েন না। আমি বললাম এটা ভুল করবেন। আপনি প্রবাসী, আপনি প্রবাসে থাকেন, আপনার ছেলেটাকে আপনার মেয়েটাকে অবশ্যই এখন আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের অলিতে গলিতে রন্ধ্রে রন্ধ্রে আপনার মাদ্রাসা, মাদ্রাসা আলহামদুলিল্লাহ ছোট বড় মেয়েদের জন্য মাদ্রাসা আছে, ছেলেদের জন্য মাদ্রাসা আছে। এজন্য আল্লাহর কোরআন সহি শুদ্ধ করা, মাদ্রাসায় দিন শিখানো, এটা কেন আমি এই কথাটাই বলি শেষ করতেছি। এটা কেন বললাম, এটার একটা মূল কারণ হলো, মনে করেন আপনার প্রবাস থাকার কারণে আপনার ছেলেটা বারো বছর বয়সে চোদ্দ বছর বয়সে গিয়া দুষ্ট হয়ে গেছে, বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে অহরহ তো শুনি আমরা নষ্ট হয়ে গেছে। হোক, মনে করেন আপনি চেষ্টার পরও দুষ্ট হয়ে গেছে, কিন্তু ওই যে ছোটবেলায় তারে পা চার বছর তিন বছর আল্লাহর কোরআন শিখাইছিলেন, মাদ্রাসায় শিখাইছিলেন, হইতে পারে বারো বছর পরে আবার কারো বয়ান শুনে অথবা কারো সংস্পর্শে সে ভালো হয়ে যাবে, বদলায় যাইতে পারে। কিন্তু বদলাইলে তখন লাভটা কি? ছোটবেলার সেই নামাজ কোরআন শিখার যেই পুঁজিটা, এটা কিন্তু ঠিকই থাকলো, এটা তো হারাবে না। একটা ছেলে যত দুষ্টই হোক, কিন্তু ছোটবেলায় যদি আল্লাহর কোরআন সহি শুদ্ধ করে, নামাজ শিখে, এটা কি আর ভুলে যাবেনি? এটা তো ভুলতো না। হয়তো ক্ষণিক দুই বছর চার বছর এলোমেলো হইতে পারে, কিন্তু আবার ফিরবে সে। কোরআন এবং ছোটবেলার এই দিন ইনশাআল্লাহ তাকে একদিন ফিরাই নিয়ে আসবে, বাবা মার দোয়া তারে ফিরাই নিয়ে আসবে। এজন্য ছোটবেলায় যদি কেউ তার ছেলে মেয়েকে দিন না শিখায়, আপনি তারে জীবনের তরে পঙ্গু করে দিলেন, অচল করে দিলেন। এ যদি তিরিশ বছর পরে ভালো হয়, যেন আমি এখন হুজুরদের কথা শুনে ভালো হয়েছি, কিন্তু কোরআন শরীফ শুদ্ধ করব কিভাবে, ভালো না হইছে, নামাজ ঠিক করব কিভাবে এখন আর কথা বুঝছো? কত মানুষ আমাদেরও পরিচিত জেনারেল লাইনে দিনদার হয়ে গেছে, দাড়ি টুপি নামাজ রোজা করে, কিন্তু সহি কোরআন, সহি নামাজ, সহি অজু গোসল এটা কিভাবে শিখবে সে এখন? তার তাহলে এটা যদি আবার শিখতে চায় তো সে কর্ম করবে কেমনে? তার না এখন বউ আছে, বাচ্চা আছে, তাতে এগুলো সব বাদ দিয়ে কি হে মাদ্রাসায় ভর্তি হবে এখন আবার?
শরমের একটা শরমের একটা
সে কিভাবে করবে? হ্যাঁ, আবার সংসার চলবে কেমনে তাইলে?
শরমের।
লজ্জা শরমেরও ব্যাপার আছে। এই জন্য আপনাদের কাছে আমার এই তিন কথা। এক, আপনারা রিজিক আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ করা, কর্ম আল্লাহর পক্ষ থেকে কি করা, বরাদ্দ করা। অতএব আপনারা এই বরাদ্দকৃত বিদ্যুৎ যেটা আসবেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাহি লান তামুতা নাফসান হাত্তা তাস্তাকমিলা রিজকাহা। আল্লাহর কসম নবী বলেন যে কেউ মরবে না, একটা একটা আত্মা মৃত্যু হবে না তার রিজিক পূর্ণ না করা পর্যন্ত। আপনাকে এই লোকমা খাইতেই হবে, খাইয়েই মরতে হবে, না খেয়ে মরতে পারবেন না আপনি। তাইলে কেউ মরবে না। এই জন্য রিজিক নির্ধারিত। এটার জন্য এই পরিমাণ কারাকারি হুড়াহুড়ি করলেন, কিসের আল্লাহ, কিসের খোদা, কিসের আখেরাত, কিসের হালাল হারাম, কিসের পরকাল, কিচ্ছু নাই। না, এটা ইনসাফ না। এটা একজন মুসলমানের পরিচয়ের জন্য ইনসাফ হইতে পারে না। এই জন্য আপনারা সব কিছুর বিনিময় যত যাই কম হোক বেশি হোক উপার্জন করেন, নামাজ পড়েন, নিজের স্ত্রী কন্যা এদের চরিত্র আখলাক পর্দা পুশিদার প্রতি নজর রাখেন। যে নারীর পর্দা নাই, মনে রাখেন আমার একটা কঠিন কথা আছে, যে নারীর পর্দা নাই তাকে নারী বলে না। বেপর্দাকে মহিলাকে মূলত নারী বলে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, নারী বলে তাকে আওরাতুন, আড়ালে থাকে যে, পর্দায় থাকে যে, এই জন্য তাকে নারী বলেই না, সোজা সাফ কথা। আর যে ব্যক্তি, এটা মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে পুরুষ তার স্ত্রী কন্যা সন্তানের জন্য গুনাহ, অশ্লীলতা, বেহায়াপনা, নাজায়েজ কাজকে মেনে নেয়, তাকে দাইয়ুস বলে, তার জন্য জান্নাত হারাম। হ্যাঁ, জান্নাত হারাম, একদম স্পষ্ট হারাম। আপনি আজকে বিশ বছর প্রবাস করেন, বিদেশ করেন, আপনার ঘরে বিশ বছর ধরে যে রঙিন টেলিভিশন বড় চলে, আপনি যেটা মেনে নিছেন, আপনার স্ত্রী সন্তানের জন্য এই নাচ গান নাটক সিনেমা নর্তকীর ছবি দেখা, আপনি কি এটা মেনে নিছেন না? আপনার টাকা দিয়ে তো বিদ্যুৎ বিল দেয়, আপনার টাকা দিয়ে তো ডিশের বিল দেয়, তা আপনি মানেন নাই? আর না মানলে কেমনে দেখে ওরা? এই জন্য স্ত্রী সন্তানের জন্য গুনাহ মেনে নেওয়া এটা ইনসাফ না। নাফরমানিটা মেনে নিবেন না, তাদের চরিত্র আখলাকের দিকে নজর রাখবেন, আর ছেলে মেয়েকে দিন শেখাবেন। অবশ্যই মাদ্রাসায় পড়াইয়েন। ছোটবেলায় মাদ্রাসার এই পড়াটা তাদের সারা জীবনের জন্য পুঁজি হবে। আর যেই কোনো মুসিবতে, পেরেশানিতে, অস্থিরতায়, টেনশনে দোয়া ইউনুস বেশি বেশি পড়েন। এরপরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই কালেমার এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই তাসবিহ খুব পড়েন। দেখবেন যেই কোনো পেরেশানিতে নিয়ত করে পড়লে ইনশাআল্লাহ বরকত হবে। আমরা এটা পরীক্ষিত, হাজার বার পরীক্ষিত, আলহামদুলিল্লাহ। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা একটা অব্যর্থ তাবিজ।
মানে এটা একটা অব্যর্থ তদবির, এ কোনো বিফলে যায় না। যেই কোনো নেক মাকসাদে কেউ যদি হাজার হাজার বার শত শতবার পড়ে, আল্লাহ তার সেই আশাটা পূরণ করে, হালাল যদি হয়, বৈধ যদি হয়। এই জন্য এটা পড়বেন। দেশে মসজিদ, মাদ্রাসা, দ্বীনি মাহফিল এগুলোর খোঁজ খবর রাখবেন, আপনারা দেন। আমরা তো সব মাহফিলেই গেলে দেখি প্রবাসীরা দেয়, দিবেন অল্প অল্প করে, কেউ কম কেউ বেশি দিবেন। নিজেরা প্রত্যেকে দেশে আপনার আল্লাহওয়ালা বুজুর্গদের সোহবতে সান্নিধ্যে বস যাবেন। দাওয়াত ও তাবলীগের মেহনত হয় দেশে, আলহামদুলিল্লাহ, ওইখানে এদেশেও আছে। তা আপনারা ওইরকম দ্বীনি কাজের সাথেও সুযোগ থাকলে কম বেশি গিয়ে জুড়বেন, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবেন। এক কথায় শেষ, শুধু সংসার, স্ত্রী, পুত্র, পরিজন, মা বাবা এদের মুখে হাসি ফুটাবার জন্য নিজের আখেরাত ভুলে যায়েন না।
অন্যের দুনিয়া ঠিক করে
হ্যাঁ হ্যাঁ, এটা একটা জরুরি কথা। আমার ডাক্তার সাহেব বললেন যে অর্থাৎ অন্যের দুনিয়া সাজাইতে গিয়ে নিজের আখেরাত নষ্ট করে দিয়েন না। সব কিছুর আগে আল্লাহর আদেশ, তোমাকে বাঁচাও, তোমাকে বাঁচাও। তা কাজেই ওই পরিমাণ অন্যের জন্য করা যে পরিমাণ আমার আখেরাত রক্ষা হবে, আমার আখেরাত রক্ষা হবে। আমি পেশাবের উপরে দাঁড়াইয়া আরেকজনকে পবিত্র বালতির ফানি দিয়া গোসল করাইলে হইতো না, আমি তো দাঁড়াইয়া আছি পেশাবের উপরে। তাহলে আমি হারামের উপরে থেকে, না জায়েজের উপরে থেকে, আল্লাহর নাফরমানির উপরে থেকে অন্যের দুনিয়া সাজাবার কোনো দরকার নেই। এজন্য নিজের আখেরাতের ফিকির করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। হ্যাঁ জি, আর আপনারা আলহামদুলিল্লাহ শানদার মেহমানদারি করছেন।
আমাদের
আসলেই খুব আগ্রহ ছিল আমাদের এই নাহিদ ভাই এবং কি ভাইয়ের নাম কি, খোকন ভাই, তারা সহ খুব আগ্রহ করছে, বারবার আগের থেকেই আমার জন্য যোগাযোগ করছে। আমি আল্লাহ চাই তো হজ্জের সফরে আল্লাহ যদি আনে এইবার ইনশাআল্লাহ হজ্জের সফরে আসবো। আসলে আমি লম্বা সময়ের জন্য প্রয়োজনে আপনাদের কাছে আবার দেখা করতে আসব, আবার খোঁজ নিমু আপনাকে, নামাজ পড়ছেন কয়জন, পড়েন না কয়জন, আলগা জিগাম, এরপর ফিকির করবেন।
আলহামদুলিল্লাহ আমরা প্রবাসীরা মোটামুটি আলহামদুলিল্লাহ নামাজের প্রতি সবাই এখানে যারা আছে সবাই
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যত্নবান,
হুজুর আর
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দশটা মিনিট সময় দেন না হুজুর, আবার একটু
আমি দুইটা প্রশ্ন করি হয়তো আমাদের সবার জন্য।
হ্যাঁ,
এই যে আমরা ইসলামিক স্কলার বানানোর জন্য বা হাফেজ বানানোর জন্য ছেলে মেয়েদেরকে, ঠিক আছে, দেখা যাচ্ছে যে আমাদের আমার ছেলেকে আমি দিলাম একটা মাদ্রাসায় হাফেজি করার জন্য। এখন তো আপনারা নিজেরাই জানেন বিভিন্ন মাদ্রাসায় বিভিন্ন ল্যাঙ্গের লেখাপড়া, একটা একটা এক এক রকম। দেখা যাচ্ছে আমার ছেলেকে বাচ্চাকে একটা হুজুর দিছি ঘরের মধ্যে বা মাদ্রাসায়, আমি যাইতেছি
মানে প্রশ্নটা কি কর,
ও আসলে আপনার কুমিল্লা সিটাং যাইতেছে।
ঠিক আছে। তো দেখা যাচ্ছে যে উনি কোরআন হাফেজ করাই ফেলছে, নাইলে এমনি পড়াই শেষ করে দিছে কোরআন শরীফ, কিন্তু দেখা যাচ্ছে আরেকটা হুজুর আনছি, দেখুন তো বেটা পড়তেই পারে না ভালো করে। তো আমাদের ক্ষেত্রে আমাদের বাচ্চাদেরকে কিভাবে লেখাপড়া কোথায় দিলে ভালো হবে,
কোথায় দিলে ভালো হবে?
এটা একটা সহজ সহজ বুদ্ধি।
কোন
যেই কোনো সময় আপনার পৃথিবীতে একটা সহজ কথা হইল, যেই বাজারে আপনার কোনো রকম ত্রুটিযুক্ত কোনো পণ্য বেচে, ওই বাজারে এক নাম্বার পণ্য বেচে। কাজেই কেউ যদি দুনিয়া ক্ষেত্রে দশটা দোকান যাচাই করে বাছাই করে আপনার পণ্য কিনে, তো ঠিক বাচ্চাকে কিভাবে দিন শিখাইলে উপযুক্ত আপনি সঠিক শিক্ষাটা পাবে, এই জন্য উপযুক্ত একজন আলেম নির্ধারণ করা আপনার দায়িত্ব।
এটা আরেকটা আরেকটা বিষয় হচ্ছে এরকম দেখা যাচ্ছে আমার এলাকায় যে মাদ্রাসা আছে, এটা এক যে আপনারা বল সুন্নি বিভিন্ন রকমের ইয়ে আছে, দিক নির্দেশনা আছে না।
এটা এটা সহজ বুদ্ধি, এটার একটা সহজ আমি বুদ্ধি বলি। সহজ বুদ্ধি হলো, একদম সহজ হলো, আপনার বাচ্চাকে আপনি আগে নিয়ত করেন যে আমি পাক্কা একজন আলেম বানাবো। কেমন? আল্লাহর কাছ থেকে আপনি কামনা করেন যে আল্লাহ আপনি আমাকে একজন উপযুক্ত আলেম মিলাইয়া দেন, যার কাছে ছোঁয়া পেলে আমার সন্তানটা আসলে আলেম হবে। আর যখন আলেম হবে, এলেম আল্লাহর কোরআন রসুলুল্লাহর সুন্নাহ তার সামনে স্পষ্ট করে দিবে কোনটা আলো কোনটা অন্ধকার, মানে কোনটা হক কোনটা বাতিল। আপনি আগের থেকে তাকে যে না তুই এভাবে হইতে হইব, তো তাহলে আপনি হেরে আলেম বানাইলেন কই? আমরা এই আগের থেকে যখন সিদ্ধান্ত নেই যে আমি তাকে আমার এই তরিকার উপরেই রাখবো, তো তাহলে তাকে আগাইতে দিলেন কই? কথাটা বুঝছেন কিনা বলে? এই জন্য আপনারা এইটা নিয়ে কোনো টেনশন করেন না। এই সুন্নি ওয়াহাবি আমাদের বাংলাদেশের এটা কোনো দ্বন্দ্ব না, এটা কিছুটা স্বার্থপরতা আছে এর ভিতরে, মানে কিছুটা স্বার্থের দ্বন্দ্ব আছে। কথা বুঝছেন না? মূলত কোনোটাই কোনো, যিনি আল্লাহকে মানে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে মানে। রসুল সাল্লাল্লাহু সাল্লামকে না মেনে আল্লাহকে মানা হয় না, আর আল্লাহকে মানলে রসুলুল্লাহ সাল্লামকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। এটা সুযোগ হবে কিভাবে? তাইলে এনে সুন্নি হবে একজন, আরেকজন হবে ওয়াহাবি। তো ওয়াহাব মানে আল্লাহর নাম, সুন্নি মানে রসুলুল্লাহ সাল্লামের সুন্নাহ। তাহলে আমরা তো দুই ভাগ হইতে হইব, একদল শুধু আল্লাহকে নিয়ে থাকবে, একদল শুধু রসুলকে নিয়ে থাকবে। তাহলে এটা কি হইল নি কিছু? এটা ইনসাফ হইল কেমনে? আমি বুঝি আপনারা, আমরা দশজন বুঝি শুধু আল্লাহর সাথে আছি, আর দশজন বুঝি শুধু রসুলের সাথে আছি। যিনি আল্লাহর সাথে আছেন, যিনি আল্লাহওয়ালা, তিনি সুন্নতওয়ালা। তাহলে এই পার্থক্যটাই ভুল পার্থক্য, এটা কোনো সঠিক কোনো কথাই না, নির্ভরযোগ্য কোনো কথা না। ওয়াহাবি কোনো, ওয়াহাব সরাসরি আল্লাহর নাম, এটা গালি হইতে পারে না।
ভালো গালি গালি
আপনি যেই কোনো বিবেকবান যিনি বলছে গালিটা দিছে, ওনারও আপনি জিজ্ঞাসা করেন যে ভাই আপনি কি অর্থে এটা গালি দিছেন।
ওয়াহাব তো একের সরাসরি আল্লাহর নাম, ইন্নাকা আনতাল ওয়াহাব, কোরআনের আয়াত তো এটা। কথা বুঝছেন? রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইদ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। এই যে আল্লাহর নাম তো এটা। তাহলে কাউকে আপনি কাউকে মালিককা, হ্যাঁ মা জিদ্দা এভাবে বলা জায়েজ আসেনি? এ আল্লাহর নাম যেটা, এ হালিম্মা এদিকে এ কথা বলার অনুমতি আছে? এটা তো আল্লাহর নাম। আল্লাহর নাম যেগুলো, এগুলোর মধ্যে এ শুধু ওই নামটা উল্লেখ করে কাউকে ডাক দেওয়া জায়েজ নাই তো, গুনাহ তো। তাহলে আল্লাহর নাম তো ওয়াহাব। এই জন্য এটা আপনারা পেরেশানি করেন না, আপনারা বরঞ্চ আপনাদের সন্তানদেরকে আল্লাহর কোরআন শিখাবার নিয়ত করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বলে আমি নির্বাচন করব কেমনে মাদ্রাসা, আপনি ওই আলেম আগে নির্বাচন করেন যে যাকে দেখলে, যার কথা শুনলে।
তার কথা মানবেন,
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে হক্কানি আলেম দিনদার চিনার উপায় কি? তিন জিনিস। এক নাম্বার হলো যাকে দেখলে আল্লাহর কথা মনে হয়, যার আপনার কথা শুনলে নিজের জ্ঞান বাড়ে, যার আমল দেখলে আখেরাত মনে পড়ে। আখেরাত পড়ে। আপনাকে নির্বাচন করতে হবে, আপনি খুঁজে নিতে হইব, বলে আপনি এটা বের করতে হবে।
কষ্ট হতে।
তা আমরা প্রবাসে থাকি হুজুর, আমরা কেমনে বের করব? আপনি বাড়িতে যান না, আপনি যান তো বাড়িতে, তো আপনি বাড়িতে গিয়ে বের করবেন। আপনার সন্তান, আপনার যে কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি, আপনি এটা যে যে কোনো ভাই একজন কাঠমিস্ত্রি আসেন তো আমার কামটা করে দেন, একজন রাজমিস্ত্রি আইসে আমার বাড়িটা করে দেন, এমনি নি করে মানুষে। তা আপনি তালাশ করেন না, তো ওইটা আপনি কষ্ট করে বের করতে পারেন, এটা পারবেন না কেন? এটার জন্য আপনি কষ্ট করবেন না কেন? এটার জন্য কষ্ট করবেন। এই জন্য আমার কথা হলো আপনারা এটা নিয়ে পেরেশানি করেন না। আপনারা আপনাদের ছেলে মেয়েকে দিন শিখাবার নিয়তে আল্লাহর কাছে দিল থেকে যে আল্লাহ একজন নির্ভরযোগ্য আলেম আমারে মিলায়া দেন, যার হাতে তুলে দিলে আমার সন্তানটা কি পাবে? দিন পাবে। আল্লাহ আপনি আমারে, আমি যেন না ঠকি, এটা আল্লাহর কাছে বলেন। বান্দার চাওয়া, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে হাত্তা শিরাকান আলাইক, তোমার জুতার যে স্যান্ডেলের ফিতা, এই ফিতাটাও যদি ছিঁড়ে যায় কাউকে বলো না, আল্লাহকে বলো। স্যান্ডেলের রশিটা, ফিতাটা ছিঁড়ে গেল, আল্লাহকে আগে বলো। তাহলে আপনার এত বড় একটা চাওয়া যে আমার সন্তান দিন শিখবে, সঠিক পথে যাবে, এটার জন্য আল্লাহর কাছে দিল থেকে চান, সেজদা করেন, আপনি আল্লাহর কাছে বলেন, এই নিয়তে কিছু সাদকা করেন, দেখবেন আল্লাহ মিলাই দিবে, কেউ ঠকবে না, আপনি পাবেনই পাবেন। দিল আমার এখানে আমি একটা জিনিস দেখছি, আপনার এই ইয়াতে হেরেমে যত লোক, আমারেও আমি দেখছি দিল থেকে খুঁজছে, হে আমারে পাইছে।
আজকে এক ছেলে জোহরের পরে দুইটায় তার ডিউটি শেষ হয়েছে, সে আসর পর্যন্ত দাঁড়ায় রয়েছে এই রাস্তায় যে হুজুর আমি শুনছি আপনি এদিক দিয়ে নাকি থাকেন হোটেলে, আমি চিনি না। হে ঠিকই আমারে পাইছে, হ্যাঁ তারপরে দেখেই আমারে দৌড়ায় আসছে, কারণ আমি আপনারে দেখার জন্য দাঁড়ায় আসছিলাম। তাহলে এরকম অসংখ্যবার আমি দেখছি। তাহলে দিল থেকে কিছু কেউ যদি চায় আল্লাহর কাছে, আল্লাহ এটা মিলাইয়াই দেয়। আল্লাহ আপনাদেরকেও যেন উত্তমভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন। আল্লাহ রাত অনেক গভীর মাওলা, মাহে রমজানের মোবারক সময় মাওলা, রহমতের মোবারক মাসে মাওলা, আপনার দুয়ারে আমার এই প্রবাসী বন্ধুদেরকে নিয়ে হাত তুললাম মাওলা। সারাদিন মেহনত করে রাত গভীরে আপনার কথাই দুইটা শুনবার জন্য বসেছিল মাওলা। আল্লাহ আপনি প্রত্যেককে কবুল করে নেন, প্রত্যেকের জিন্দিগি সুন্দর করে দেন, প্রত্যেকের আখলাক সুন্দর করে দেন, প্রত্যেকের ভেতর বাহির সুন্দর করে দেন, প্রত্যেকের রাত দিন সুন্দর করে দেন, প্রত্যেকের সকাল দুপুর সুন্দর করে দেন, প্রত্যেকের আনন্দ বেদনা সব আপনি সহজ করে দেন। আল্লাহ স্ত্রী সন্তানদেরকে দিন দান করেন, আল্লাহ কবরবাসীদেরকে মাফ করে দেন, আল্লাহ প্রত্যেককে হালাল উপার্জন করার তৌফিক দান করেন, আল্লাহ প্রত্যেকের রিজিকে কামাইতে হালাল বরকত দান করেন। আল্লাহ সারাটা জিন্দিগি কষ্ট করে দিন রাত রিজিকের তালাশে মাওলা আপনি তাদের রিজিকে বরকত দান করেন। প্রত্যেকেই যেন দেশ, মসজিদ, মাদ্রাসা, দিনী মারকাজ, দিনী প্রতিষ্ঠানকে যেন না ভুলে আপনি তৌফিক দান করেন। যার যত পারিবারিক পেরেশানি আছে আল্লাহ আপনি দূর করে দেন, যার যত পারিবারিক পেরেশানি আছে আপনি দূর করে দেন। আল্লাহ আমার এই ভাইদের প্রত্যেকের বিবি বাচ্চাকে নেক জিন্দিগি দান করেন, উত্তম আখলাক চরিত্র দান করেন, আল্লাহ হায়া লজ্জা শরম দান করেন। আল্লাহ ভাইদেরকেও এখানে সহি সালামতে নিরাপদে থাকবার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সাথে এই মহব্বত, এই ভালোবাসা আপনি কায়েম করে দেন, দায়েম করে দেন, আপনার সন্তুষ্টির জন্যই কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলাইকুম আসসালাম।